নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে রান্না চাপিয়েছি, আলুটা ভাজছি, এই যে কুমড়ো পটলের তরকারি করব। এখানে টমেটো আছে কাটা, এখানে উচ্ছে আর বেগুনটা ভাজবো, উচ্ছে বেগুন। এখানে শশা কেটে রেখে দিয়েছি, আমার তো রোজের ভাতের সাথে শশা চাই, ওই জন্য শশা কেটে রেখেছি। আর একটুখানি এ আছে, আর এক পিস কোথায় গেল বেগুন, এই আর একটা বড় বেগুন কোথায় গেল, বড় বেগুনের পিসটা আরেকটা। এগুলো ভাজবো, উচ্ছে আর বেগুন ভাজবো। এগুলো সব কাটা হয়ে গেছে, আলুটা ভাজতে বসিয়েছি। এদিক ওদিক ছুটছি জানেন, এখনও পর্যন্ত ট্যাঙ্কে জল তুলে ফেললাম, ট্যাঙ্কে জল উঠে গেল, কিন্তু হচ্ছে টাইম কলের জল এলো না। ওই টাইম কলের জলে কিন্তু আমাদের ট্যাঙ্কে ওঠে, টাইম কলের জল। তারপরে পাম্প বন্ধ করে দিয়ে কল খুললাম, এখনও পর্যন্ত জল আসেনি। আর জল না এলে আমি ট্যাঙ্কের জলে চান করতে পারি না একদম। এই এর জল ধরি, টাইম কলের জল ধরি, তারপরে চান করি। কী হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না এখনও পর্যন্ত। আগে ভাতটাকে এ করি, ফ্যানটা গেলে নিই ভাতের, তারপরে দেখছি কি করতে পারি, জানি না। উফ, রান্না করতে গিয়ে ঘেমে একদম জামা টামা জবজব হয়ে যাচ্ছে, এমন অবস্থা। কুমড়োটা ভাজা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দেবো। করে বেশি ভাজা হয়ে যাচ্ছে কুমড়োটা, ভাজা হয়ে গেলে এই যে পটল আর আলু ভেজে রেখে দিয়েছি, এইটা বসিয়ে দিই একটুখানি এ দিয়ে। এটা এইগুলো করলে আমি এ দিয়ে করি, হিং দিয়ে করি, নিরামিষ তো, নিরামিষটা আমি হিং দিয়ে খেতে বেশি ভালোবাসি, ওই জন্যে হিং দিয়ে করব এইগুলো। আর উচ্ছেটা ভেজে নেবো, নিয়ে আর এই বেগুনটা দিয়ে করে নেবো। টমেটো একটুখানি দেবো এই পটলের তরকারিটাতে। উফ, আমি নিজেকে দেখাতে পারছি না, দেখাতে লজ্জা করছে নিজেকে। ভাত হয়ে গেছে, রেখে এসেছি, এতে টেবিলে রেখে এসেছি ভাত। দেখি জলটা এবারে এলো কি না, বারে বারে ছুটে ছুটে যেতে হচ্ছে যে জলটা পড়ছে কি না দেখবার জন্য। চান করবো কী করে চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজ বিশেষ কিছু করিনি, বললামই তো আজকে নিরামিষ সাথে একটু দই নিয়েছি, এটা কুমড়োর তরকারি, এটা উচ্ছে আর বেগুন ভেজে চচ্চড়ি মতো করেছি পাঁচ ফোড়ন দিয়ে। আর এইটা চচ্চড়িটা নিয়েছি উচ্ছের, এইটা নিয়েছি শসা, ভাত, আর এইখানে আছে বেগুন ভাজাটা, নেবো না বেগুন, শশা তো নিয়েই নিয়েছি। হুম, জল দেখতে গেলে আমার সব পুড়ে যাচ্ছে জানেন। রান্না করতে করতে ছুটছি জলের জন্য, টাইমে জলটা এলো কি না, ভর্তি হচ্ছে কি না দেখার জন্যে আমার সব কিছু গুবলেট হয়ে যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। এই যে তরকা করব, তরকারে এ করে রেখেছি একটুখানি, সব বেছে নেবো দিয়েছি। তরকাটাতে এ করতে হবে, ওটাকে ভেজাতে হবে। ওটা ভিজে গেলে ওটা কালকে করব, আজকে করব না, আজকে ভিজিয়ে রেখে দেবো ধুয়ে পরিষ্কার করে। ভাত খেয়ে উঠে জামা ছাড়া হয়ে গেছে। আমি তো ভাত খাওয়া জামা পরে থাকতে পারি না। ভাত টাত খেয়ে উঠে জামা ছেড়ে আর এইগুলো সব বাছছি, এ করব তরকার, তরকার ডাল করব, ওই জন্যে। নাল করলে না অনেক দিন ধরে পড়ে আছে তো, একদম নষ্ট হয়ে গেলে পরে আর খাওয়া যাবে না। ওই জন্যে খেয়ে উঠে তাড়াতাড়ি জামা কাপড়টা ছেড়ে নিয়ে এবার জল টল তুলবো তো, শুয়ে পড়লে আর বিকালবেলার জলটা তুলতে পারবো না। চারটেয় যে টাইমের জলটা আসবে তুলবো, সেই জন্য বসে আছি। শুধু বসে থাকলে তো ঘুম পাবে, ওই জন্য তরকার ডালটা একটুখানি আমি বেছে নিচ্ছি, নিয়ে তারপরে জল তুলে গিয়ে শোবো। আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ব্লগ কীরম লাগছে, আপনাদের ভালো লাগছে কি না সেইটা একটা করে যদি কমেন্টসে জানান আমার তাহলে উপকার হয়। আর একটা করে লাইক আর সাবস্ক্রাইব, আমার একদম সাবস্ক্রাইব হচ্ছে না। আপনারা পাশে যদি না থাকেন আমি কার জন্য করব বলুন? আমি তো না জানি আপনারা আমার পাশে থাকবেন, সেই জন্যেই করছি ব্লগগুলো। আর আমার প্রয়োজনও আছে, জানি না কতটা করতে পারবো, কত দূর এগোতে পারবো, তবু আপনার পাশে থাকলে হয়তো এগোতে পারবো, নাহলে পারবো না। আজকের মতো শেষ করলাম। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের একটা ব্লগে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।